ওই মামা আস্তে চালা, পিছনে আমার ঠ্যাং ঝুলতাছে।
পকেটে যেহেতু টাকা পয়সা নাই, ইমরানের কাছ থেকে একটা ধান্দা হয়ে যাক। কিরে মামা, এক মাস হয়ে গেল তুই গাড়িটা কিনলি, তুই এখন আবার রেজিস্ট্রেশন করস না গাড়িটার, চোরের মতো চিপা চাপা দিয়া চলস, রেজিস্ট্রেশন করে আলা।
হরে মামা, রেজিস্ট্রেশন ছাড়া চালাইতে চোর চোরই লাগে। আচ্ছা, 2 বছরের লিগে রেজিস্ট্রেশন করলে কয় টাকার মতো লাগতে পারে?
2 বছরের লেগে রেজিস্ট্রেশন করলে 50,000 টাকা লাগবো। কি করবি?
এই রোমান না, 50,000 টাকা কেমনে লাগে? 11,000 টাকা জমা আছিল, এখন 13,000 টাকা করছে। আর 2-3 হাজার টাকা হাতে ধরাই দিলেই রেজিস্ট্রেশন হয়ে যায়। 50,000 টাকা কেমনে?
এই বেটা, তোর এত পাকনামি করতে কইছি, তুই এত পাকনামি করতেছিস কি লেগা? চুপ করে বয়ে থাক, যা কই এটা হুন হুন। আইসে পাকনামি করতে।
2 বছরের রেজিস্ট্রেশন 50,000 অনেক বেশি হয়ে যায় মামা। 50,000 তো একটু কম আস না মামা, অনেক বেশি বেশি মনে হইতেছে।
এই বেটা, তোর কাছে কি আমি দালালি খাইতেছি? এটা কি আমার ব্যবসা? আমি কি রেজিস্ট্রেশনের ব্যবসা খুলে বইছি বেটা? তুই আমার বন্ধু মানুষ, তোর একটা উপকার করতে গেছিলাম। যা বেটা, তোর উপকারই করবো না, যা। তুই জানতে পারো জানতে করলা।
মামা রেজিস্ট্রেশনে কত লাগে এটা তো আমি বুঝি না মামা, এই লাইন তো আমার জানা হোনা নাই। এর লিগে তো তোরে কইতেছে চিল্লাইস না মামা, একটু কমাই রাখস না।
হ্যাঁ বুঝছ না, তাহলে আবার বেশি বেশি করলি কেমনে? আচ্ছা হন, এই অফিসের লোকজন আমার পরিচিত আছে, দেখি বললো কে 2000 টাকা কম লয়ে দিতে পারি কিনা।
মামা তুই হলো আমার পকেট বন্ধু। এই তো মামা 2000 টাকা কমাইছস, এই যে 2000 টাকা কমাইছস না, এটা অনেক ভালো লাগছে মামা। তুই না আগের থেকে অনেক ভালো হয়ে গেছিস, আগে অনেক খারাপ আছিলি। ভাল লাগে বন্ধু, ভাল লাগে, তুই আমার জিগরি বন্ধু। এইসব দেখছস 2000 কমাইছে। দাঁড়া টেয়াড়া লো। একা দোকা বুলবুলি চোকা নাউয়া দূরি 19 20।
দে, বাকি টাইম পরে গুনিয়ে লবনে, ঠিক আছে?
ঠিক আছে মামা।
মামা হন, তোর গাড়ির কাগজটা আজকে হাতে পাইছি, ঠিক আছে? এই ল তোর গাড়ির স্মার্ট কার্ড, আর এই ল ট্যাক্স টোকেন। তোর গাড়ির রেজিস্ট্রেশন উপলক্ষে আজকে বড় সড় একটা ট্রিট হইব আমার পক্ষ থেকে।
হ্যাঁ তাহলে ঠিক আছে মামা, তুই আমার অরিজিনাল বন্ধু। আগের থেকে তুই অনেক চেঞ্জ হয়ে গেছিস, অনেক খাবাস।
অটিয়া দেই ওরে খাওয়াইতেছে, হেইয়া খাইয়াই কত খুশি। বলদা কোন হানকার।
আয় মামা বুকে আয়, একমাত্র জিগার বন্ধু।
এই হন, পেট ভরে খাইস, লাগলে আরো নিস, ঠিক আছে? বিল নিয়ে চিন্তা করবি না, বিল আমি দিমু, ঠিক আছে?
ঠিক আছে।
খা খা, মন বইরা খা। আর কিছু খাবি?
Coke Coke Coke.
এই বাইরে কোক দে। মামুন ভাই, ইমরানে একটু পরে আইবো। ইমরানের কাছে এই প্রোডাক্টটা দিয়া ওর কাছ থেকে ৮,০০০ টাকা নিবেন।
৮,০০০ টাকা নিমু? কি কস, এটার দাম দি ৪,০০০ টাকা, তাই ৮,০০০ টাকা নিমু কা?
<laughs> ও আপনি বুঝবেন না ভাই,
বুঝছি, তোর বন্ধু তোর দালালি খাবি না।
যা কইছি আপনি ওইটা করেন। ৪,০০০ আপনার আর ৪,০০০ আমার।
কিরে বন্ধু, আনছুস আমার মালটা?
তোর মাল বাইরের কাছে ভাই, মালটা দেন তো।
ভাই কই দেই?
এই যে নাও
কত ভাই?
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। বন্ধু এটা কোনো কথা?
হ্যাঁ, ৮,০০০ টাকা বন্ধু, এটা কোনো কথা? এই বেটা, তোর মালের দাম আছিল ১০,০০০ টাকা, ২,০০০ টাকা কমাইছি বাইরে কয়ে বইলা, তারপর আবার তুই গিরিমিরি করতাছিস। টেয়া দে,
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে, ২,০০০ টাকা কমাইছিস, সেটা ভালো হয়েছে। একা দোকা বুলবুলি চোকা নাওয়া দুই 19 20 11 12 13 14 15 16। এই যে ভাইয়া টাকাটা। ঠিক আছে বন্ধু, থাক।
৫০০ টাকা টেয়া দিয়ে যা। দেন ভাই, আমার বাকি ৪,০০০ দেন।
এই ল, তোর ৪,০০০ আর আমার ৪,০০০। আচ্ছা, আমার একটা কথার উত্তর দে তো। আমি একটা জিনিস বুঝলাম না, তোরা দুই বন্ধু একসাথে চলস, একসাথে খাস, একসাথে ঘুমাস, সেই বন্ধু থেকে ৪,০০০ টাকা মাইরা দিলি?
আরে ভাই, আপনি তো ওরে চিনেন না, আপনারা জানেন না, ওই আমার বন্ধু, ওরে আমি ভালো করে চিনি, হারে হারে চিনি। ওই কি করে জানেন? তাইলে হুনেন ওর কথা। একবার ওই বাইক কিনবো, বাইক কিনতে গেলাম হলো শোরুমে। শোরুমে যাইয়া যে কাহিনী করছি খালি শোনেন আপনি।
এই মুশারফ, এনে বেবলার মতো কার রইছস কে? কাস্টমার এসে দেওস না, দেখ কি লাগে। জি ভাই, দেখতাছি।
বাইকটা সেই পুরো খাড়া টান, গাড়িটা পছন্দ হয় মামা, এই গাড়িটা পছন্দ হয়, এটাই নিবো, এটাই নিবো, গাড়ি এটাই নিবো।
চুপ কর, আমাকে যে গাড়ি পছন্দ হয়েছে এটা যেন দোকানদার না বোঝে।
ও বুঝছি, তাহলে দাম বেশি চাইবো।
ভাইয়া কি লাগবে, কি চাচ্ছিলেন?
ভাই এই গাড়িটা পছন্দ হয়েছে, এই গাড়িটা নিবো। এই গাড়িটার দাম কত?
হুম হুম।
এই বাইকটার দাম হচ্ছে 2,30,000 টাকা।
রোমান মনে চোখ লড়াইয়া মেসেজ দিতেছে। না দেখি।
গাড়ির যে অবস্থা, গাড়ির দাম তো এত বেশি হবো না ভাই। গাড়ি ততটা ফ্রেশ না, এই গাড়ি আমরা অন্য জায়গায় অনেক দেখছি।
এ বেটা, তুই কি কস, গাড়িটা ফ্রেশ আছে বেটা। লই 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 লই।
কি বলতের বলত, কানসার মধ্যে দিব। এই গাড়ির তো মনে হয় ২ লাখ টাকার উপরে দাম নাই। ২ লাখ টাকা হইলে দেন।
সর্বোচ্চ 2000 টাকা কম রাখা যাবে। একদম 2,28,000 টাকা একদম।
না হবে না, চলে না।
এ বেটা, গাড়িটা তো ফ্রেশ আছে, গাড়িটা আমার পছন্দ হয়েছে, অনেক ভালো গাড়ি। গাড়িটা লই লই, 2,28,000 হয়েছে, কি হয়েছে, লই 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 লই, পরে যদি না পাই বেড়া লই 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 লই, পরে সেল হয়ে যাবো গা। টাকায় ঠকলে সমস্যা নাই, গাড়িতে ঠকলে সমস্যা বেড়া। লই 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 লই।
একটা থাবড় দম। এ বেটা চুপ কর,
কে
বোঝার আছে।
বেড়া লই লই।
ভাই এই গাড়ি 2.20-এর নিচে কোনো সময় ছাড়তাম না, কিন্তু ভাই আপনি যে পরিচয় দিছেন এরপরে আর কোনো কথা তাই না। আপনার এক কাম করেন, 2.5 দেন, আর কোনো কথা করেন না, আমি ইনভেস্ট করে দিয়ে দিই।
ইয়েস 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 মামা ইয়েস, দিছস বইরা দিছস পুরা।
মোশাররফ, বাইরের গাড়িটা রেডি করে দিয়ে দে।
দিরে কুকিস লা।
মামা একটা জিনিস খেয়াল করছিস, গাড়িটা কত দামাদামি করে তোর আমি কিনে দিলাম, কত টিয়া তোর বাঁচাই দিলাম, ভালো করছি না? দামাদামি করে তোর গাড়িটা লয়ে দিলাম, তুই কিন্তু ওইলে ওই দামেই কিনে লয়ে যেতি আমি না থাকলে। তোর 23,000 টাকা বাঁচাই দিছি, আর আমি না থাকলে কিন্তু তোরে ঠগাই দিত। তুই দামাদামি করে কিনতে পারতি না, পারতি? জীবনেও পারতি না, পারতি? আচ্ছা হন, বিলটা দিয়া দে, চল জায়গা দে।
ফকিন্নির ফোলা ভিক্ষা করিস, পরের কাছে বিল চাইস, মানুষের খাওয়ার অভ্যাস। ছোট কালের তো মানুষের খাইয়া খাইয়া জিবলাটা এত বড় হয়ে গেছে গা। এই বেটা কয়টা বিল হয়েছে, বিলটা দিয়ে দিলে কি হয়? আমার কাছে চাস, এ অভ্যাস যাবো না, অভ্যাস স্যার বিল দেওয়া হিক বিল।
ভাই ওরে আমি বহু জায়গা থেকে বহু টাকা পয়সা এরকম করে বাঁচাই দিছি, কিন্তু ও একটা অকৃতজ্ঞ।
হে বেড়াই, রডটা কাইটা ফালাই দে।
ওই মামা আসতে চালা, পিছনে আমার ঠ্যাং ঝুলতাছে। বইরা দে মামা, বইরা দে।
খারাপ দিতাছি বইরা, তুই দইরা বইস।
কিরে, আমার এলাকায় এত জোরে বাইক চালাইতেছে কে? ব্যাপারটা তো একটু দেখতে হয়। ওই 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 থাম, ওই থাম। এই দাঁড়া, এই গাড়ি কার?
গাড়ি হইছে এটা ওর।
তোর গাড়ি এইটা?
হ্যাঁ।
এদিকে সামনে আয় তুই। তুই এলাকার ভিতরে তারসি করে যেমনি করে উল্টা পাল্টা করে গাড়ি চালাস, যে কোনো সময় একটা বিপদ ঘটাই লাইতে পারস। তোর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার নাই। তুই জানোস আমার অনেক ভাই ব্রাদার পুলিশ প্রশাসন, আমার একটা ফোনে তুই সহ তোর গাড়ি উড়া যাবো গা, ঠিক আছে?
আমগো এলাকা হইলে দুইটা একটা আসারি মারতাম, এটা তো আমগো এলাকা না।
শোন ছোট ভাই, ঘাবড়াইস না, আমরা বড় ভাইরা আছি তো তোদের দেখাশোনার জন্য। আচ্ছা একটা কাজ কর, 1000-10,000 টাকা ডাইন বাম কইরা দে, চাটা খাই আর তুই রিল্যাক্সে থাক, তোরে কেউ আর কোনো ডিস্টার্ব করবো না। কিরে কি চিন্তা করতাছস? চা খাওয়ার টাকা কি দিবি না? যদি না দেস না আর যাবি গা কিন্তু কইয়ে দিলাম।
ভাই চা খাওয়ার লেগে 10,000 চাইতাছে, 8,000 দিয়ে এনতে কাইতে পড়ি, নাইলে ঝামেলা হইবে মনে হয়।
তোর এলাকার রাস্তাঘাটে কই কি দেওয়া লাগবে আমার কয়ে লাভ আছে, তুই ক।
এবারটা দিয়ে দি দিয়ে দি।
কিরে কি হইছে, এত টিয়া গুনতাছিস কি লেগা?
ওরে টাকা গুনতাছে কি ভাই, এলাকার বড় ভাই, ভাই ধরছে চা খাইবো এর লেগে কইতাছে যে 10,000 টাকা দিয়া যা। ভাইয়া 10,000 টাকা চাইছিল, এখানে চা খাওয়ার লেগে 8,000 টাকা দিতাছি।
এই তুই টিয়া রাখ, ব্যাপারটা আমি দেখতাছি। কি রে তুই ডিম জুয়েল না? ডিম জুয়েল একবার তোরে যে ধরে নিয়ে ডিম থেরাপি দিছিল।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তোর এত বড় সাহস, তুই আমার ভাই ব্রাদারের কাছে চা খাওয়ার লেগা টাকা চাস? তোরে আজকে আমি চা খামু, তোরে এত বড় এক ডেক্সির মধ্যে বইরা চুবায়া চুবায়া চা খামু। আয়
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনার যে ভাই ব্রাদার আমি বুঝতে পারি নাই, আর করবো না ভাই।
ভুলামু করতে চাই, আয় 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 আমার লগে, আয়।
ভাই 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 ভাই
আমার ভাই ব্রাদারের কাছে চা খাইতে চাস, তোরে আজকে চা খাইতে চাই।
নাই রে, এবার বেলতলায় আইছে। ওই মামা আয় বর, আর মারিস না, আয়।
ভাই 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 ভাই।
যাজ্ঞা, সারাদিন একটা ভালো কাজ করলাম, বন্ধুটার 8-10 হাজার টাকা বাঁচাই দিলাম।
সেই মামা চাটা সেই।
মুন্ডার ভিতরে একটা শান্তি লাগতাছে।
চল মামা চল, হইছে চা খাওয়া হইছে।
চার বিল দিবি না? বিল দে।
আমি বিল দিতাম? বেড়া তোর দাদাই ভালো আসলো, তোর তালই ভালো আসলো, তোর বাপেও ভালো আসলো, তোর কাকারাও ভালো, তাহারা উদার মনের মানুষ, মানুষদেরকে খাওয়াতো। আর হে এর ঘরে তুই হইছিস কি ফকিন্নির মতন আচরণ করস। একটা চায়ের বিল হেডা আমার দেওয়া লাগবো। এবার বিল দে, সবসময় একরকম করস, একরকম দিম, তাড়াতাড়ি দে বিল দে। কত টাকা পকেটে, কত টাকা পকেটে, বিল আমার দিতে হবে, বিল দে। এ ভাই শোনেন, আপনার বিল সে দেবে।
এতগুলা টাকা আমি আর বাঁচাই দিলাম, আর এখন এই 2 টাকার চার বিলও আমার দেওয়া লাগবো। হ্যাঁ রে বন্ধু, তোরা না দেখলে মানুষ চিনতে পারতাম না। বুঝছেন এবার? এই হইলো আর কাহিনী। ওর লগে এমন করাটাই উচিত। এই যে 4000 টাকা লইছি না, এই ওর টাকা দেই ওর এখন রেস্টুরেন্টে খাওয়ামু, ওর টাকা দেই ওরে খাওয়ামু। বন্ধুও খুশি, আমিও খুশি।